আজকে আমি বানাবো বেলের শরবত। তো এর জন্য আমি বেলটাকে আগে কাইটাকে নিয়ে নিয়েছি, বেলটাকে ভালো করে জুসটাকে নিয়ে বেলের সব দানা টানাগুলো সব ফেলে দিয়েছি। এবার আজ আমি বানাবো বেলের শরবত। তো বেলের শরবত বানানোর জন্য প্রথমে আমি এরকম দুটো গ্লাস নিয়েছি, তাতে একটু জল নিলাম, এরকম অল্প অল্প পরিমাণে জল নিয়েছি। নিয়ে এবার আমি বেলের শরবতটা এখানে আমি দিয়ে দেবো। আমি একটু নাড়িয়ে নিয়েছি। বেলের শরবত খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, শোনা আমাকে কমেন্ট করে জানিও। চিনি দিয়ে একটু সামান্য আমি এটা দিয়ে আমি ঘেটে দিলাম। বরফের কুচি আমি এতে দিয়ে দিলাম। বেলের শরবত কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। সকাল সকাল একটা বেশ সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল।